Audio Jungle.
আজ পশ্চিমবঙ্গ সরকারের নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ দপ্তরের উদ্যোগে একটি প্রকল্পের উদ্বোধন হলো, যেটির নাম শুপুষ্টি মাস উদযাপন দু হাজার পঁচিশ। উদ্বোধন করলেন হাওড়ার জেলা শাসক পি দীপপ্রিয়া। আজকের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তিনি জানান, অপুষ্টিজনিত কারণে শিশুদের বিকাশে বাধা পাচ্ছে, তাই আজ বহু শিশুদের হাতে পুষ্টিজনিত খাবার তুলে দেওয়া হয়। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এডিএম, এসডিও, উপস্বাস্থ্য আধিকারিক, জেলা সভাধিপতি, সহ সভাপতি ও সরকারি আধিকারিকগণ। ঘন্টুগোপাল মণ্ডলের রিপোর্ট, জিএম নিউজ, হাওড়া।
দিয়ে আমাদের আনন্দ, আমাদের ভালোবাসা, আমাদের উৎসাহ ওনাদেরকে দান করুন। আর তোমার বরণে মোরা গাই গান, তুমি যে রূপকার।
ভোরবেলা ঘুম ভেঙে উঠে পড়ি চটপট, বাসি মুখ ধুয়ে ফেলি, দাঁত মাজি চটপট, মাঠে ঘাটে যাই না কো, করি না কো ময়লা, ঘরে ঘরে টয়লেট, নির্মল বাংলা, নখ যেন কাটা থাকে, চুল যেন থাকে সাফ, ফাঁক পেলে জীবাণুরা দেবে হানা নেই মা, খাবার আগে উপরে হাত ধুতে ভুলি না, খাবার দাবার চলে খোঁজো খোলা করে রাখি না, নতুন জামা নাই বা হলো কাঁচা জামা পরবো।
আমাদের লক্ষ্য ওরা যেন আরও বড় হয়ে অনেক কিছু করতে পারে, দেখাতে পারে।
স্বাস্থ্য ভালো থাকতে গেলে আমাদের সুষম খাদ্যটা দরকার। তাও সেই সুষম খাদ্য যে আমাদের অনেক কিছু যে ফলমূল সব সব পরিবারে হয়তো নাও হতে পারে, কিন্তু যেটুকু সহজলভ্য, যেটুকু আমরা সহজে পাই, সেগুলি যদি আমরা সময় মতো খাওয়া দাওয়া করি, পরিচর্যা করি নিজেদের শরীর, তাহলে কিন্তু আমাদের স্বাস্থ্য কিন্তু সঠিক থাকবে।
কে সুপুষ্টি মাস, এটা প্রতি বছর সেপ্টেম্বর মাসটাই আমরা এটা পালন করতেই থাকি। ডাব্লিউসিডি ডিপার্টমেন্ট, আমাদের জেলা প্রশাসন সবাই মিলিয়ে আমরা আজকে জেলার প্রোগ্রামটা আমাদের পাতের দাবি হল কালেক্টরেটে আমরা এই প্রোগ্রামটা আজকে শুরু করছি। আমরা শীঘ্রই আমাদের জেলা পরিষদের সভাধিপতি ম্যাডাম, সহকারী সব কর্মদক্ষগণ সকলকে পাবো। আর আমাদের মধ্যে আছেন A D M development, A D M panchayat, S D O madam, C M O সাহেব এন্ড থেকে ডেপুটি সাহেব এসছেন, সিডিপিওস, আঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স, হেল্পার্স থেকে শুরু করে আমাদের ছোট ছেলেমেয়েরা থাকছেন এখানে মার সঙ্গে সকলকে, আমাদের ডিপিও আইসিডিএস থেকে শুরু করে সকলকে আমি স্বাগত জানাই। আমি একটু ছোট করে একটু বলছি এই মাসের কি ইম্পর্টেন্স আছে, আমরা আজকে এটা কেন এই পালনটা করছি। আমরা এখানে আসার আগে একটু ছোট করে একটা উদ্বোধন করেছিলাম নিচে, এটা আমরা ডোনেশন ক্যাম্প টাইপে একটু করে রেখেছি। বেসিক্যালি আমাদের জেলাতে যতজন সিভিয়ারলি মালনারিশড বাচ্চারা আছে সকলকে আমরা একটা নিউট্রিশন প্যাকেট টাইপের একটু দেওয়ার একটু চেষ্টা করেছি। এটাতে বাচ্চাদের হেলথের জন্য যা যা জিনিস লাগে সব কিছু আমরা আমাদের অফিসের মধ্যে থেকে হোক, বাইরে থেকে কালেক্টরেটের বিভিন্ন লোকরা আসে, ওনারাও আমরা ওখানে একটা নোটিশ দিয়ে দেবো। ওনাদের যতটুকু ওনারা পারবেন for the health of the child, ওটা ওনারা ওখানে ডোনেশনটা দিতে পারবেন।
Audio Jungle.